আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি পর্বতা জুয়েলার্সে আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনে কিছু earrings এর কালেকশন নিয়ে। একদমই লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। আচ্ছা, আমি একটা একটা করে আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি। দেখেন, প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কত সুন্দর, দুইটা ফ্লাওয়ার করা আছে। এটার ওয়েট অ্যান্ড প্রাইসটা আমরা জানবো।
১ আনা ৪ রত্তি।
মাত্র আছে ১ আনা ৪ রতি।
4
আচ্ছা, সেক্ষেত্রে 24,000 টাকা আসবে।
24,000।
আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাই। দেখেন এটা কত সুন্দর, 3 লেয়ারের মধ্যে করা আছে। কত আছে?
২ আনা ৯ পয়েন্ট।
মাত্র আছে 2 আনা 9 পয়েন্ট, 30,800 টাকার মধ্যে পেয়ে যাব।
৯ পয়েন্ট। 30,800।
আচ্ছা, তারপর আরও কিছু ডিজাইনে আমরা চলে যাই। এই একটা ডিজাইন আছে, এটাও খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছি। কত আছে এটার ওয়েট?
১ আনা ৫ রত্তি ২ পয়েন্ট।
মাত্র আছে ১ আনা ৫ রতি 2 পয়েন্ট,
২ পয়েন্ট। 26,800। 800।
26,800 টাকার মধ্যে পেয়ে যাব। আচ্ছা, তারপর আরও কিছু কিছু ডিজাইনে চলে যাই। এগুলো যে এত বেশি সুন্দর আর কিউট, দেখেন এটা কত সুন্দর ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে।
২ আনা ৩ রত্তি ২ পয়েন্ট।
2 আনা 3 রতি 2 পয়েন্ট,
2 পয়েন্ট। 36,300। 300।
36,300 টাকার মধ্যে পেয়ে যাব। আচ্ছা, যারা টপ earrings নিতে চান তারা এগুলো দেখতে পারেন, খুবই সুন্দর।
পাশা।
আচ্ছা, 21 ক্যারেট না?
হ্যাঁ।
আচ্ছা, মাত্র 2 আনা 1 পয়েন্টে পেয়ে যাব।
২ আনা ১ পয়েন্ট।
কি কিউট ডিজাইনটা দেখেন, মাত্র 29,000 টাকায় পেয়ে যাচ্ছি।
29,000। মাত্র।
আচ্ছা, আরেকটা টপ earrings আছে, এটাও খুবই সুন্দর। কত আছে?
২ আনা ৫ রত্তি ১ পয়েন্ট।
2 আনা 5 রতি 1 পয়েন্টের মধ্যে পেয়ে যাব।
১ পয়েন্ট। 42,900।
42,900 টাকার মধ্যে পেয়ে যাচ্ছি। আচ্ছা, আরেকটা earrings দেখাই, এটা কিন্তু খুবই সুন্দর। 1 আনা 5 রতি 8 পয়েন্ট,
৫ রত্তি ৮ পয়েন্ট। 28,200। 200।
28,200 টাকার মধ্যে পেয়ে যাব। আচ্ছা, তারপর যারা বাউটি earrings পছন্দ করেন তারা এগুলো দেখতে পারেন, খুবই সুন্দর।
28,200।
22 ক্যারেটের মধ্যে আছে, ওয়েট আছে মাত্র 3 আনা 6 পয়েন্ট।
46,500। 500।
46,500 টাকায় পেয়ে যাব। আচ্ছা, এটা দেখেন তিন বলের মধ্যে কত সুন্দর, ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ডিজাইন।
4 আনা 1 রত্তি 9 পয়েন্ট।
4 আনা 1 রতি 9 পয়েন্টের মধ্যে পেয়ে যাচ্ছি।
9 পয়েন্ট। 64,700।
64,700 টাকার মধ্যে পাবো। সাপরিং আছে একটা, এটা দেখেন
1 আনা 4 রত্তি।
মাত্র ১ আনা ৪ রতি, দেখলে কিন্তু বোঝাই যায় না এত কম ওয়েটের মধ্যে এটা আমরা পেয়ে যাব।
24,000।
মাত্র 24,000 টাকায় পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর একটা earrings. আচ্ছা, লাস্ট আরেকটা ডিজাইন আমরা চলে যাই। দেখেন এটা কত সুন্দর, একটু ঝোলের মধ্যে আছে। কত আছে এটার ওয়েট?
5 আনা 3 রত্তি 2 পয়েন্ট।
5 আনা 3 রতি 2 পয়েন্ট।
2 পয়েন্ট।
আচ্ছা,
82,900।
82,900 টাকার মধ্যে পেয়ে যাচ্ছি। আচ্ছা, তো ভালো লাগলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে পর্বতা জুয়েলার্সে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারটা হচ্ছে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। শপে ভিজিট করতে চাইলে অবশ্যই চলে আসতে হবে FS square, দোকান নং 322, তৃতীয় তলা, মিরপুর 10, ঢাকা 1216। আল্লাহ হাফিজ।